পৃথিবী ছাড়িয়ে দূষণের প্রভাব চাঁদেও, কমে গেল তাপমাত্রা। কি বললেন বিজ্ঞানীরা? করোনা মহামারীর সময় যখন সারা বিশ্বে লকডাউন শুরু হয়েছিল, তখন তার প্রভাব শুধুমাত্র পৃথিবীতে নয়, চাঁদে পর্যন্ত পৌঁছে গিয়েছিল। আসলে লকডাউনের সময় অনেক দেশেই শিল্প কারখানা বন্ধ রাখতে হয়েছিল। এছাড়াও প্রত্যেক দেশের রাস্তায় বন্ধ হয়েছিল যান চলাচল, যার ফলে ব্যাপকভাবে হ্রাস পেয়েছিল দূষণের মাত্রা। আর তার প্রভাব প্রসারিত হয়েছিল চাঁদ পর্যন্ত, যে কারণে লকডাউনের সময় স্বাভাবিক মাত্রার থেকে অনেকটাই কমে এসেছিল চাঁদের তাপমাত্রা। লকডাউনে কমে গিয়েছিল চাঁদের তাপমাত্রা। ভারতীয় বিজ্ঞানীরা দাবি করছেন যে দু হাজার কুড়ি সালে এপ্রিল মে মাস থেকে শুরু হওয়া লকডাউনের সময় চাঁদের পৃষ্ঠের তাপমাত্রা আট থেকে দশ কেলভিন পর্যন্ত কমে গিয়েছিল। টাইমস অফ ইন্ডিয়া প্রকাশিত একটি রিপোর্ট অনুসারে বিজ্ঞানীরা দু হাজার সতেরো থেকে তেইশ সাল পর্যন্ত চাঁদের বিভিন্ন অংশের তাপমাত্রা অধ্যয়ন করে দেখেছেন যে লকডাউনের সময় তাপমাত্রা উল্লেখযোগ্যভাবে হ্রাস পেয়েছে। ফিজিক্যাল রিসার্চ ল্যাবরেটরির বিজ্ঞানী কে দুর্গাপ্রসাদ এবং জি আম্বালির একটি দল নাসার লুনার রেকগনাইজেশনস অরবিট এর সাহায্যে চাঁদের পৃষ্ঠের তাপমাত্রার পরিবর্তন রেকর্ড করেছেন। পিআরএল এর পরিচালক অনিল ভরদ্বাজ এটিকে একটি গুরুত্বপূর্ণ এবং নতুন গবেষণা বলে অভিহিত করেছেন যে আবার এটি স্পষ্ট হয়ে গেছে যে মানুষের কার্যকলাপের প্রভাব কেবল পৃথিবীতে সীমাবদ্ধ নয়, এটি পৃথিবীর বাইরেও প্রসারিত হয়ে থাকে। বিজ্ঞানীদের মতে লকডাউনের কারণে পৃথিবীর দূষণের মাত্রা উল্লেখযোগ্যভাবে কমে যায়, যার ফলে বায়ুমণ্ডলের তাপ ও শক্তির প্রভাব কমে আসে, আর এই কারণেই চাঁদের পৃষ্ঠের তাপমাত্রার হ্রাস ঘটে। বিজ্ঞানীদের মতে এই পরীক্ষাটি যে কেবল আমাদের পরিবেশগত পরিবর্তনের গভীরতা বুঝতে সাহায্য করবে তাই নয়, এটি প্রমাণ করে যে মানুষের ক্রিয়াকলাপগুলি পৃথিবীর বাইরে অন্য গ্রহ তথা মহাবিশ্বের বিভিন্ন অংশকেও প্রভাবিত করে। আপনার কি মনে হয়, সত্যিই কি এমন কোনো ঘটনা ঘটেছিল? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।